চল জ্যোতি, ওইদিকে তো ঘুরে আই.
চলো ভাইয়া।
আজকে যেই গরম পড়ছে কিছুই ভাল লাগতেছে না।
ভাইয়া দাঁড়া, ওই দেখো একটা ব্যাংকের দোকান, আমাকে একটা ব্যাংক কিনে দিবা, আমি ওটাতে টাকা জমাবো।
আচ্ছা চল যাই দেখি, আমার কাছে তো তিরিশটা টাকায় আছে, যাই দেখি দেয় কিনা। চল
যাই হোক, এই দোকানে অনেকগুলা মাল আনছি, এই মালগুলা বেচা আছে রুম ভাড়া দিতে হইব। আল্লাহ মালগুলা তুমি বেচাইও।
যাই ওই দোকানের কাছে গিয়া দেখি আমার বোনের একটা ব্যাংক কিনে দিতে পারে কিনা।
ভাইয়া আমার না এই ব্যাংকটা অনেক পছন্দ হয়েছে।
আল্লাহ, এই ব্যাংকটা ওর পছন্দ হয়েছে, আমি কোথা থেকে? আঙ্কেল, এই ব্যাংকটার দাম কত?
হ্যাঁ, ব্যাংক এটা একশো তিরিশ টাকা।
কি বলেন আঙ্কেল, এই ব্যাংকের দাম এত টাকা? এত টাকা আমি কোথায় পাবো? আঙ্কেল, আমার কাছে তো তিরিশটা টাকায় আছে, ব্যাংকটা দিয়ে দেন না।
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, ব্যাংক তো এখানে ব্যাংক দেখলে এলাকা ত্রিশ টাকা, আবার ব্যাংক কিনতে আইছে।
আল্লাহ আমার যদি ব্যাংকটা দিত।
আঙ্কেল ব্যাংকটা দেন না, আমার বোনটা না ছোটবেলা থেকে ব্যাংক অনেক পছন্দ।
ওই তোর বোনের ব্যাংক পছন্দ হয়েছে, তা আমি কি করুম? তিরিশ টাকা ব্যাংক আছে জানতে।
রিক্সাতে ঘুরতে আমার কাছে অনেকটা ভালো লাগে। আর বাবা কি বলে শুনি?
দেখো কত সুন্দর সুন্দর ব্যাংক, আজকে আমাকে কিনে দিতে হইব,
না না বাবা, তোমাকে অন্য আরেকদিন কিনে দেবো।
আজকে কিনে দিতে হইব।
উফ, বুঝতেছো না। আচ্ছা ঠিক আছে চলো।
আজকে আমার অনেক ভালো লাগতেছে, বাবা আমার স্বপ্নের ব্যাংক কিনে দিবে।
ঠিক আছে মামা, জানতে এলে। দেখো বাবা, তোমার কোন ব্যাংকটা পছন্দ হয়?
আমার এটাই পছন্দ হয়েছে।
বাবা এই ব্যাংকটা নিবা তুমি? ও অনেক সুন্দর, তোমার কাছে এটা ভালো লাগছে বাবা। আঙ্কেল এটার দাম কত?
স্যার ব্যাংক তো একশো তিরিশ টাকা করে বিক্রি করি,
আল্লাহ, এই ব্যাংকটা আমি কিভাবে কিনে দিব আমার বোন রে?
আঙ্কেল এই ব্যাংকটাকে একশো টাকা দেওয়া যায় না?
একশো টাকাই দেন, কারণ ব্যাংক তো একশো তিরিশ টাকা করে বিক্রি করে আপনার লাগে একশো টাকাই নিলাম।
আজকে আমাদের কাছে টাকা নাই দেখে মুরব্বী আমার সাথে খারাপ ব্যবহার করলো। আঙ্কেল ব্যাংকটা দেন না, এই ব্যাংকটা না আমার বোনের খুব পছন্দ, ছোটবেলা থেকে না আমার বোনের ব্যাংক পছন্দ।
তোর বোনের ব্যাংক পছন্দ হয়েছে, তা আমি কি করুম? ইস, বুঝতে পারছি না কিছু, আজকে মাথা মাথা গরম করিস না। দেখ তোর বোনের ব্যাংক পছন্দ হয়েছে না হয়েছে আমি বুঝুম, টাকা নাই ব্যাংক নাই, জানতে যা।
আঙ্কেল দেন না ব্যাংকটা, আজকে আমরা গরিব দেখে আমাদের সাথে এরকম করতেছেন।
ওই গেছ হোসেন না ধরে মার দিমু।
এই মুরব্বী, আপনি ওদের সাথে এরকম ভাবে খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে স্যার দেন তো, এই ব্যাংকের দাম হচ্ছে একশো তিরিশ টাকা। হ্যাঁ হুদা তিরিশ টাকা লে ব্যাংক দেন, ব্যাংক দেন, দেন যে স্যার অনেকক্ষণ ধরে চিল্লাইতেছে, ব্যাংক দেন ব্যাংক দেন, দেন তো তিরিশ টাকা কি ব্যাংক দেন যা। দেখেন আমি হলাম গরিব মানুষ, আমি যদি তারা একশো টাকা ছাড় দেই, দেখেন স্যার এটি বেঁচে আমার সংসার চলে, দেখেন একশো টাকা ছাড় দিব।
আচ্ছা এগুলো বাদ দেন, ওরা হচ্ছে ছোট মানুষ, ওরা তো এগুলো বুঝে না, ওদের সাথে এভাবে খারাপ ব্যবহার করা ঠিক না। শোনেন মুরব্বী, আরেকটা কথা আপনাকে বলি, ওরা হচ্ছে ছোট মানুষ, ওরা ওরকম বুঝে না। যদি বুঝতো তাহলে তো ওরা তিরিশ টাকা নিয়ে আসতো না আপনার ব্যাংক কিনতে একশো তিরিশ টাকারটা, ঠিক আছে? এই জন্য ওদের সাথে এভাবে খারাপ আচরণ করেন না, বুঝছেন? আসলে আপনারা কোনো দোষ নাই, কারণ আপনি তো গরিব মানুষ, আর আপনি তো এটা দিয়ে আপনার সংসার চলে, ওরা তো এই ব্যাপারটা বুঝতেছে না। আচ্ছা বাবু, তোমার কি এই ব্যাংকটাই পছন্দ? আর তোমার কি কি একটা ব্যাংক দিলে হবে?
হ্যাঁ আঙ্কেল, এই ব্যাংকটা না আমার অনেক পছন্দ হয়েছে।
বাবা বাবা তুমি না এদেরকে ব্যাংকে কিনে দাও, আমার লাগবে না।
ঠিক আছে বাবা, আমার লক্ষ্মী বাবা। আঙ্কেল, এটা ওদেরকে প্যাকেট করে দিয়ে দেন।
ঠিক আছে স্যার, দিতাছি প্যাক কইরা। যাই হোক, চেক করে আছে আলাদা দিই। এই নাও তোমার ব্যাংক নাও।
এই ব্যাংকটা পায়া মেয়েটা অনেক খুশি হয়েছে। এই নেন টাকা। ছোট বাচ্চাদের লগে এভাবে খারাপ ব্যবহার করেন না।
আঙ্কেল আপনি না অনেক ভালো, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে বাবু, তোমাকে অনেক ধন্যবাদ। যাও। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।